আজ শহীদ আবরারের পঞ্চম মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে বুয়েটের মেধাবী শিক্ষার্থী জনাব মোহাম্মদ আবরার, উনি ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে প্রায়ই উনি লেখালেখি করতেন। সেই লেখালেখিতে কিছু দুষ্কৃতী ছাত্র যারা এই দিনকে পছন্দ করত না, যারা এই দিনের বিপক্ষে ছিলেন, ইসলামের বিপক্ষে ছিলেন, তারা তার এই কথাবার্তায় তারা অসন্তুষ্ট হয়ে তাকে নির্মমভাবে রাতের আধারে ছাত্রলীগের এই সন্ত্রাসী বাহিনী তাকে নির্মমভাবে অত্যাচার করে তাকে শহীদ করেছে, হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বুয়েট এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে দেশের রত্নগর্ভা রত্ন, যেখান থেকে দেশের রত্নগুলো উঠে আসে, এরকম একটি মেধাবী প্রতিষ্ঠান থেকে আমাদের এই দেশের মেধাকে মেধাশূন্য করার জন্য এই দুষ্কৃতীরা তারা আমাদের এই ভাই দিনী ভাইকে শহীদ হত্যা করেছিল। এই শহীদ যারা আমার এই দিনী ভাইকে হত্যা করেছে, আজকের এই দিনে, আজকের এই দিনে আমরা আমাদের মুসল্লিয়ানে কেরামের পক্ষ থেকে আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই শহীদ আবরারকে হত্যা করেছে তাদেরকে যেন সরকার অতি বিলম্বে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এই দেশ থেকে একটা দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা যেন তারা প্রতিষ্ঠিত করে, এটাই হচ্ছে বিচার ব্যবস্থায় আজকে যারা রয়েছে, প্রশাসনে যারা রয়েছে, বিচার কার্যে যারা রয়েছে, তাদের কাছে আমাদের জোরালো আবদার থাকবে। শহীদ আবরার তিনি এমন একটি ছাত্র ছিলেন যিনি আপনার সাধারণ শিক্ষা পাশাপাশি তিনি একজন দিনদার ব্যক্তি ছিলেন, দিনদার এলেম আল্লাহ ছাত্র ছিলেন, যে নাকি 5 ওয়াক্ত নামাজ পড়তেন। কিন্তু যারা দিনের দোসর ছিলেন, যারা এই দিনদার, যারা টুপিওয়ালাদেরকে, দিনদারওয়ালা ব্যক্তিদেরকে যারা পছন্দ করতো না, তারা মনে করত যে যারা দিনের পথে কাজ করবে হয়তো তারা কোনোদিন তারা এই দেশে ইসলামকে কায়েম করে ফেলবে। ইসলামকে কায়েম করে ফেললেই ভারত যেভাবে এই দেশটাকে গিলে ফেলতে চেয়েছিল, সেই গিলে ফেলার হাত থেকে ভারত যেভাবে আমাদের এই দেশটাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিল, সেইভাবে এই যে একটা তার কথাবার্তায় লেখনীতে এই প্রতিবাদ এসেছিল, সেগুলা সেই সময়কার ছাত্রলীগের ভারতের দোসররা তারা সহ্য করতে পারে নাই, সহ্য করতে না পেরে তাকে হত্যা করেছে। আমরা এর জোর নিন্দা এবং প্রতিবাদ জানাই, অতি সত্বর যেন তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয় এবং অদূর ভবিষ্যতেও যেন কেউ যেন এরকম দুঃসাহস না করতে পারে এই দেশের মধ্যে। যারা কলম দিয়ে লেখালেখি করে দিনের পথে চলবে, তারা যেন কিয়ামত পর্যন্ত এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর এই দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য বাংলার জমিনে যেন তারা দিনের কাজ করতে পারে, সেভাবে যেন উন্মুক্তভাবে কাজ করতে পারে, আমরা এই বিচারের মাধ্যমে সেটিকে প্রতিষ্ঠিত করতে চাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে আমাদের মাঝে Shah Khalilur Rahman শাহ ভাইকে আমার আজকে শহীদ আবরার ভাইয়ের রুহের উপর দোয়া উপলক্ষে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত অত্র মসজিদের ইমাম সাহেব এবং আজকের এই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ইসলামী ফাউন্ডেশনের ডিডি মহোদয় জনাব মোহাম্মদ আলী জিন্না সাহেব এবং উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে শহীদ আব্রার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী। আজ থেকে 5 বছর আগে আমাদের শহীদ আবরার শহীদ হয়েছেন। উনি ছিলেন বুয়েটের মেধাবী শিক্ষার্থী। শুধু তাই নয়, উনি মেডিকেলেও চান্স পেয়েছিলেন। ওনাকে যে মারছে, ওনার অপরাধটা কি? ওনার অপরাধ হচ্ছে বাংলাদেশের স্বার্থ যখন এদেশের সরকার প্রধান শেখ হাসিনা ভারতে চুক্তি করে বিকিয়ে দিয়ে আসছিল, উনি ওটার প্রতিবাদ করেছিলেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আপনি যে ভারতের স্বার্থ বুঝলেন, আমার দেশের তো 12টা বাজলো, এরকম একটা মানে যৌক্তিক স্ট্যাটাস দিয়েছিলেন, যার ফলে ওনাকে ছাত্রলীগ সহ এদেশটা আসলে শুধু আওয়ামী লীগ চালাইতো না, ভারতের রয়ের যে এজেন্ট, ভারতের যারা আছিল ওরাই তো মূলত দেশটাকে পরিচালনা করছে। আপনারা এটাও জানেন অনেকে যে মাদ্রাসা বোর্ডের যে বড় অফিসার, ওইটাও আপনার হিন্দুদেরকে নিয়োগ করা হয়েছিল, সব জায়গায় তো করছে। মাদ্রাসা বোর্ডের যে বড় আপনার পরিচালক, ওইটাও হিন্দু। এইরকম অবস্থাতে ওই সময় তো কোনো প্রতিবাদ করা যাইতো না। ওই প্রতিবাদ করার কারণেই ছাত্রলীগ সহ এই রয়ের এজেন্টরা ধরে সারা রাত পিটাইছে, আপনারা সব জানেন, ফেসবুকে দেখছেন।
হ্যাঁ,
জিজ্ঞেস করা হয়েছে ওরে মারছো কেন? কয় যে ও তো শিবির করে। শিবির কেন কেমনে করে বুঝলা কেমনে? কয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টুপি মাথায়, টুপি মাথায় দাঁড়িয়ালাদের দেখলে এদের গা জ্বলতো, এবং এই কারণে শহীদ আবরারকে হত্যা করা হয়।
তাদের গা জ্বলত।
সে বাংলাদেশপন্থী ছিল, দেশের স্বার্থে কথা বলছে, ভারতের বিপক্ষে কথা বলার কারণে। ভবিষ্যতে যাতে এই ফেসিবাদ, এই ভারত আমাদের দেশকে আর কবজা করতে না পারে, এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
সজাগ।
আমরা বিশাল ভারতের সিপার মধ্যে ছোট্ট একটা বাংলাদেশ, দেশের মুসলমানরে আল্লাহ যাতে হেফাজত করে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, সচেতন থাকতে হবে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু দোয়া হবে, দোয়ার পরে একটু তবারক নিয়ে যাবেন।
সকলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة والله خير حافظا وهو أرحم الراحمين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আজকে বাদ আসর আল্লাহ রাব্বুল আলামিন শহীদ আবরারের উপলক্ষে আল্লাহ আমরা আল্লাহ আল্লাহ কতিপয় মুসলমান আল্লাহ মুসল্লিদেরকে নিয়ে আপনার শাহী দরবারে আমরা হাত বাড়িয়েছি। রব্বুল আলামিন এতক্ষণ যাবৎ যা কিছু আল্লাহ আলোচনা হয়েছে এই আলোচনাগুলো যেন আমাদের সকলের জীবনের মধ্যে ধারণ করে এর উসিলা করে আমাদের দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি নসিব ফরমান। রব্বুল আলামিন আজকে এই আলোচনা অনুষ্ঠানে যা কিছু আলোচনা হয়েছে এই আলোচনাগুলোর উপরে আমরা যেন সকলে আমল করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করেন। রব্বুল আলামিন আজকে শহীদ আবরার ফুয়াদ আল্লাহ যে এই দিনে আল্লাহ তাকে আল্লাহ শহীদ করা হয়েছিল, আল্লাহ যিনি আজকে এই দিনে আল্লাহ তিনি শাহাদাত বরণ করেছিলেন। রব্বুল আলামিন আপনি আপনার উঁচু শাহাদাতের মর্যাদা আল্লাহ তাকে দান করেন। আল্লাহ তার আত্মীয় স্বজন মা বাবা ভাই বোন যারা এই দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে আল্লাহ নেক হায়াতে তয়্যিবায়ে তবিলা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে যারা হাত বাড়িয়েছি রব্বুল আলামিন আল্লাহ আমরা বেশি গুনাহগার, আমাদের ইচ্ছায় জানা অজানা যে কবিরা সগীরা যে গুনাহ খাতা রয়েছে রব্বুল আজকের এই আলোচনায় উপলক্ষে আল্লাহ আমাদের আল্লাহ আপনি মাফ করে দেন। আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা আমাদেরকে ছেড়ে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের সকলকে আল্লাহ রসুলা করে আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আজকে আমরা এখানে যারা হাত বাড়িয়েছি আল্লাহ আমরা যেন আল্লাহ সকলে এক হয়ে নেক হয়ে দেশে এবং জাতির জন্য আল্লাহ যে আসলে জাতির কল্যাণে যেন আমরা আমাদের জীবনের প্রতিটি কাজ যেন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। দেশের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় আল্লাহ আল্লাহ আপনার হুকুমের জন্য আল্লাহ চালু করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে আল্লাহ দান করেন। রব্বুল আলামিন আমাদের এই মুনাজাত আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসাবে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।